ওয়ার্কশপ। ওয়ার্কশপ আমরা যেখানে কাটিং, ফিটিং, ফেব্রিকেশনে করা হয় সেটাকে বলা হয় ওয়ার্কশপ। ফেব্রিকেশন টেবিল, যে টুলসগুলা পাওয়ারের মাধ্যমে চলে, যেমন ব্যাটারি, ইলেকট্রিকের মাধ্যমে চলে, সেগুলো হলো পাওয়ার টুল। অনেক ইন্টারভিউ কিন্তু এগুলো প্রশ্ন করে থাকে। এখন এটাও প্রশ্ন করে থাকে যে হলো একটি পাইপ ফিট আপ দেওয়ার জন্য কি কি প্রয়োজন হয়, সেগুলোও কিন্তু আপনাদেরকে জানতে হবে, কোন কোন টুলগুলো একটি পাইপ ফিট আপের জন্য প্রয়োজন হয়। ফেব্রিকেশন শপ বা ফেব শপ, তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফেব্রিকেশন শপের একটি চিত্র এখানে দেওয়া আছে। ফেব্রিকেশন বা ফেব শপে কি হয় এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কাটিং, ফিটিং এবং ফেব্রিকেশনের কাজ করা হয়। কম্পাস বা ডিভাইডার, গ্যাপ চেকার, যেটার মাধ্যমে আমরা গ্যাপ চেক করি যে গ্যাপটা কত মিলি আছে। High low gauge, vernier caliper, degree protractor, chain pulley, chain block, chain block hook, D shackle, lifting belt, hand tools. যে টুলসগুলো আমরা ম্যানুয়ালি হাতে ব্যবহার করি কোনো পাওয়ার ছাড়া, সেগুলোকে বলা হয় hand tool. Ratchet spanner, ring spanner, combination spanner অথবা open ring spanner, hammering spanner, Allen key, adjustable wrench বা adjustable spanner, open end spanner, gas cutter. Gas কাটারে ব্যবহার হয় অক্সিজেন এবং অ্যাসিটিলিন, এগুলো আমাদেরকে জানতে হবে। ক্যাবল ড্রাম, এগুলো অবশ্য বড় বড় সাইটে অ্যালাউড না, এটা ছোট সাইটে অনেক জায়গায় ব্যবহার করা হয়, এটা কিন্তু সব সাইটে ব্যবহার করা হয় না। Male female plug, power cable, যেটার মাধ্যমে আমরা পাওয়ার নিয়ে থাকি, এটাকে এক্সটেনশন পাওয়ার কেবলও বলা হয়। Pipe vice, centre punch, half round file, full round file, flat file, half round file SS, flat file SS, full round file SS, pipe clamp, যেটার মাধ্যমে আমরা পাইপ অ্যাডজাস্ট করি এবং তারপরে পাইপটা ফিট আপ করি। এটা হলো পাইপ ক্লাম, এটা আমরা কিন্তু পাইপ কেটে এটা আমরা বানিয়ে থাকি। এটাকেও পাইপ ক্লাম বলা হয়, তবে এটার ভিতরে আমরা চেইন ব্যবহার করি। Hydraulic pipe clamp, jack bolt, L, wedge, এটাকেও ওয়েজ বলা হয়। এটা আমরা সাধারণত পাইপের নিচে পাইপ লক করার জন্য ব্যবহার করি। জ্যাক স্ট্যান্ড অথবা adjustable stand, pipe stand, tool box, এটাও হ্যান্ডমেড টুল বক্স, যেটা আমরা পার্সোনালি ব্যবহার করে থাকি। যার যার বক্সের ভিতরে নিজের পার্সোনাল সামান টুল রেখে আমরা এটা সাধারণত লক করে থাকি। প্লাম, বুলবুল বা শল, wrap round, measurement tape, line ডোরি, মার্কার পেন এবং মার্কার পেন ফর সিএস। এই যে পেনটা দেখছেন এটা হলো স্টেনলেস স্টিলের জন্য এই মার্কার পেনটা ব্যবহার করা হয়। Marking chalk, pencil, WD-40, Wire brush, hacksaw blade, cleat বা taking rod, screwdriver flat, handmade হোলবাড়ি। এরকম ধরনের হোলবাড়ি কিন্তু আমরা হাতে নিজেরা বানিয়ে নিয়ে থাকি। আর এখানে যে বাড়িটি দেখছেন এটা হলো রেডিমেড বাড়ি। Right angle 45 degree cut. এখানে দেখতে পাচ্ছেন একটি 45 ডিগ্রিতে কাট দেওয়া আছে, যেটার মাধ্যমে 45 ডিগ্রি মাপ দেওয়া হয়। গ্যাপ রড সাধারণত স্মল বোর বা যার থিকনেস কম সেগুলোকে 3 মিলি আর স্ট্যান্ডার্ড হলো 4 মিলি গ্যাপ রড আমরা দিয়ে থাকি। হ্যান্ডমেড গ্যাপ রড, এ ধরনের গ্যাপ রড আমরা কিন্তু হাতে বানিয়ে নিয়ে থাকি। Water level tube, spirit level, aluminium bar, hammer, SS এর জন্য যে হ্যামার ব্যবহার করা হয়, generator, confined space fan, shifting hook, pipe binder, air compressor. Air কম্প্রেসারটা আমরা ব্যবহার করি বড় বড় যেসব পাইপ আছে সেই সব পাইপের ভিতরে যখন ময়লা থাকে, ময়লাটা বার করার জন্য আমরা এই কম্প্রেসার দিয়ে হাওয়া দিয়ে দিই, হাওয়া দিলে ময়লাটা বাইরে বার হয়ে যায়। Housekeeping brush, lifting rope, belt softener, air blower, harness, ladder, lifeline, lifting bucket, tool lanyard, welding machine, electrode, filler wire বা filler rod, chipping hammer, piercing gas, piercing foam, thread machine, groove machine. Groove মেশিনটা ফায়ারের পাইপিং এর কাজে বেশি ব্যবহার করা হয়। Hydrotest kit, hydrotest hand pump, hydrotest pump, scaffolding pipe, scaffolding clamp, shelter, fire blanket, triple, fire extinguisher, crane, forklift, JCB, overhead crane, man lift, scissor lift, jack trolley, pipe roller, spool specification tag. এরকম ধরনের, যদিও এটা স্পুলের না, তারপরে জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে একটি ট্যাগ এখানে দিয়েছি। এরকম ধরনের ট্যাগ প্রতিটা স্পুলে দেওয়া হয় এবং স্পুলের যে স্পেসিফিকেশন থাকে, যেমন drawing number, spool, pipe dia, পাইপের paint, piping class, heat number ইত্যাদি। ট্যাগ টাই ওয়্যার, এরকম ধরনের ওয়্যার দিয়ে আমরা ট্যাগগুলা পাইপের সাথে বান্ধার জন্য ব্যবহার করি। ওয়ার্নিং টেপ, ব্রিগেড, যে কোনো কাজ করার আগে যেখানে কাজ চলে সেখানে কিন্তু এই ধরনের ব্রিগেড দিয়ে তারপরে কাজ করা হয়। Masking tape, colour code tape, Teflon tape, apron, speed cutter machine, speed cutter machine disc, grinder 4 inch, 4 inch grinding disc 5 mm, 4 inch grinder cutting disc 3 milli, 4 ইঞ্চির যে গ্রাইন্ডার রয়েছে এটার 1 মিলি এবং যে ফ্ল্যাপ হুইল বা বাফিন ডিস্ক এটা কিন্তু 4 ইঞ্চির জন্য হয় না। গ্রাইন্ডার 4.5 ইঞ্চি, গ্রাইন্ডার 5 ইঞ্চি, গ্রাইন্ডিং ডিস্ক অথবা grinding wheel 5 milli CS, grinding disc অথবা গ্রাইন্ডিং হুইল 5 milli SS, cutting disc অথবা cutting wheel 3 milli CS, cutting disc অথবা cutting wheel 3 milli SS, cutting disc অথবা cutting wheel 1 milli CS, cutting disc অথবা cutting wheel 1 milli SS, buffing disc, flap disc, polishing disc, paper disc বা হুইল, যেটাই বলবেন সেটাই রাইট। এটা হলো সিএস এর জন্য এবং এটা হলো এসএস এর জন্য। Grinder 7 inch, grinder 9 inch, grinding disc, grinding wheel 5 milli CS 7 inch, grinding disc, grinding wheel 5 milli CS, 7 inch cutting wheel বা কাটিং ডিস্ক সিএস এবং এসএস এর ডিস্ক দুইটাই আলাদা থাকবে। 7 inch cutting disc 3 milli CS এবং এসএস দুইটা আলাদা আলাদা, আমি জাস্ট এক জায়গায় দেখিয়েছি আপনাদেরকে এখানে। 7 ইঞ্চি ফ্ল্যাপ ডিস্ক, বাফিন ডিস্ক বা পেপার ডিস্ক যেটাই বলবেন সেটাই এটা। Pencil grinder, pencil grinding stone, pencil grinding bit অথবা diamond, pencil grinder flap wheel, drill machine, drill machine bit, Hilti machine, Hilti machine bit, safety tool. Safety tool আমরা জানি, যেগুলো আমরা সেফটির জন্য ব্যবহার করি সেগুলো হলো সেফটি টুল বা সেটাকে বলা হয় পিপিই, তার অর্থ হলো পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টস। তো এখন এগুলো কি কি রয়েছে সেগুলো আমরা দেখব। যেমন হেলমেট, যারা ফেব্রিকেশনে কাজ করি আমরা তাদের হেলমেট হলো ইয়েলো বা হলুদ। গোগল বা সেফটি গ্লাস দুই কালারের হয়ে থাকে। Ear plug, face mask, coverall, normal gloves, fabricator gloves, welder gloves, shoe guard, sleeve guard, safety vest, face shield, apron, safety shoe.